জগতের বেবাক্কে আপনার রূপে মুগ্ধ, আপনার ষোলো আনা ভালোবাসা দিবার চায়। আপনার লাগিয়া সহজ সরল ভীতু মানুষটাও যুদ্ধে যাইবার চায়। আপনি আসমানের চান, আপনার লগে আমার তুলনা আসমান জমিন ফারাক। তারপরও আপনারে পাওনের লাইগা কত কিছুই না করলাম। দুনিয়ার বেবাক সৌন্দর্য গায়ে মাখলাম, লুঙ্গি গামছা ছাইরা দামি পোশাকে ঢুকলাম, চুলের মাঝে দিলাম বাহারি কাটিং। আপনার চোখে একবার মরণের লাইয়া আমি শতবার নিজেরে মাইরা নতুন রূপে সাজাইলাম, রোমান্টিক ডায়লগ শিখলাম। কবিতা পছন্দ করেন শুইনা জীবনানন্দের তিনখান কবিতা মুখস্থ করলাম। শেষরা পোলার লাহান আপনার ভালোবাসার পাগল আছিলাম। বন্ধুমহল থেকে শুরু কইরা ঘরের মানুষরা পর্যন্ত আমায় পাগল কইল, তা তো আমার কোনো দুঃখ আছিল না। আমি শুধু আপনার কাছে প্রেমিক হইতে চাইছিলাম। শখের কবুতর সিরাজি বেচে আপনার লাগে গঞ্জে গিয়া নুপুর কিনছিলাম। রাধা কৃষ্ণের লীলা কি আর আমি বুঝতাম? আপনি তো কইতেন চাঁদনি রাইতে মন্দিরের পাশে দেহা করার লাইয়া। আপনি আমার কথা দিছিলেন আমার হাত ছাইরা দিবেন না। আপনি কথা দিছিলেন আমার লগেই বাঁচবেন। আপনি কথা দিছিলেন আমি মইরা গেলেও আপনার কপালের টিপ ঠিক করার দায়িত্ব আর কাউরে দেবেন না। আপনি কথা দিছিলেন আপনি আমার লগে যুদ্ধে যাইতে না পারলেও আমার পাশে কোমরে আসল প্যাঁচ দিয়া আমারে সাহস দিবেন। আপনার ভালোবাসা আপনার লাইগা কত কিছুই না শিখলাম, শুধু আপনার বাইন্দা রাখতে শিখলাম না। আপনি উড়ানচণ্ডী হইলেন, বদলাইয়ে গেলেন, পাল্টাইয়ে গেলেন, পাল্টাই গেল আপনার ভালোবাসার ধরন। ভালোবাসি কথা খান পাল্টাই গেল ভালো থাইকতে। আপনারে আমি কত ভালোবাসি মন্দিরের পাশের তুলসী গাছটা বুঝল, আমার রাত জাগা আদার বুঝল, কান্না ভেজা বালিশের সুতো বুঝল, 103 ডিগ্রি জ্বরে বিড়বিড় কইরে আপনার নাম বলা মনটা বুঝল। শুধু আপনি মানুষ খান বুঝলেন না। চোখের কাজল মুইসা ফেলার মতো আমারও মুইসা ফেললেন। আমিও নিজের বুঝাইলাম, চোখের নিচে কালি পড়ল, দাড়ি বড় হইল, চুল পাগলের লাহান লম্বা হইল, রক্ত যাবার ঠোঁট দুইখান জলসাইয়ে গেল, কলিজা পুড়ে গেল সস্তা সিগারেটের ধোঁয়ায়, সব হইল, শুধু আপনি মানুষ খান আমার হইলেন না। যেই রাতে আপনি অন্য কারোর জন্য জ্যোৎস্না হইয়া নামেন, সেই রাইতে আমি আপনার লাগি মদের বোতল গিল্লা জমিনের বুকে অশ্রু হইয়া নামি। আপনি মার্জিত মানুষ, পীড়িতের কলঙ্ক কি আর আপনার শরীরে লাগে? আপনার আমার পীড়িতের গল্প শুইনা কত মানুষ কান্দে দিল, অথচ আপনি একটু আফসোসও করলেন না। দুঃখ তো বেবাক মানুষই থাকে, আমার আছেন আপনি, কারো কারো তো তাও থাকে না। আপনি আসলে আমার 101টা দুঃখ।